আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়েছি সজনে ডাঁটা। আমি সজনে ডাঁটাগুলো তাজা তাজা সজনে ডাঁটা নিয়েছি, একদম কচি কচি অনেক সুন্দর ডাঁটাগুলো। আমি ডাঁটাগুলো দিয়ে একটা ভর্তা বানাবো। আপনারা আমার সাথে থাকেন এবং আমি কীভাবে ভর্তা বানাই আপনারা দেখবেন। চুলোয় আমি এরকম একটা এই যে গ্রিল বসাই দিলাম, এটা চুলোটাও জ্বালাই দেব। সজনে ডাঁটাগুলো আমি গ্রিলের উপরে দিয়ে দেবো। বন্ধুরা, এক সাইড পোড়ানো হয়ে গেছে, সবগুলো এক সাইড পোড়ানো হয়ে গেছে। এখন আমি ঘুরাই দেবো। বন্ধুরা, সবগুলো ওই যে পুড়ে নিছি। এই যে আমি একটা খুলে এই যে চামচ দিয়ে উঠাই নিছি, বাকিগুলো আমি এভাবে চামচ দিয়ে উঠে উঠে নেব। এই যে এরকম কি সুন্দর এই যে ইয়ে হয়ে যায়, হারিয়ে যায়। এই যে এভাবে আমি চামচ দিয়ে তুলে নেব। চামচ দিয়ে সবগুলো এভাবে তুলে তুলে নেব। বন্ধুরা, আপনারা সাথে থাকেন। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সরিষার তেল, দুইটা শুকনো মরিচ দিয়ে দেবো। মরিচ ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
দিয়ে দেবো রসুন কুচি। পেঁয়াজ রসুনটা ভেজে নেব। পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে নিছি। এবার আমি চুলো বন্ধ করে দেবো। নাগা মরিচ, শুকনো মরিচ বেটে নিচ্ছি। এবার সজনে ডাটার শাঁসগুলো বেটে নিচ্ছি। বন্ধুরা, ভর্তাটা বাটা হয়ে গেছে। এবার পেঁয়াজ রসুন ভেজে রাখা দিয়ে দিলাম। ভেজে রাখা পেঁয়াজ রসুন বেটে নেব। ভর্তা বন্ধুরা রেডি হয়ে গেছে। ভর্তাটা বাটা হয়ে গেছে। দিয়ে দেব সরিষার তেল। তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, ভর্তা রেডি হয়ে গেছে। ভর্তা দিয়ে ভাত খাবো। ভর্তাটা হয়েছে মনের মতো। ভাত খাবো পরাণ ভরে। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।